অভিভাবকদের বলছি, হ্যাঁ হ্যাঁ আমি অভিভাবকদেরকে বলছি, আপনার প্রত্যেকটা মুসলমান যারা বাড়ির লিডার আছে, আমি তাদেরকে বলছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমার পরিবারের জন্য আমাদেরকে নেতা বানিয়েছেন। স্ত্রীর জন্য স্বামী নেতা এবং পরিবারের জন্য সে নেতা। আপনার সন্তান কোথায় যাচ্ছে, আপনার মেয়ে কোথায় যাচ্ছে, আপনার মেয়ে কোন জায়গায় যাচ্ছে, পার্কে যাচ্ছে না বাজারে যাচ্ছে না মেলায় যাচ্ছে, আপনার মেয়ে কি করছে, উলঙ্গভাবে চলাফেরা করছে, উলঙ্গ বেপরোয়াভাবে চলাফেরা করছে, আপনার সন্তান জেনা করছে, ব্যভিচার করছে, না ড্রাগ গ্রহণ করছে, নেশা করছে, আপনারা এটুকু লক্ষ্য রাখতে হবে। আপনি যদি আপনার সন্তানকে, আপনার মেয়েকে গর্হিত কাজ করার উৎসাহ করেন, গান বাজনা, টিকটক বিভিন্ন এর জন্য যদি আপনি আপনি যদি তাকে বাধা না দেন, তাদেরকে শাসন না করেন, তাদেরকে উৎসাহ দেন, তাহলে ইসলাম পরিপন্থী কাজকে যদি আপনারা উৎসাহ দেন, কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসা করতে জিজ্ঞাসিত করা হবে। হে মুসলমান, আপনি লিডার ছিলেন, আপনি আপনার স্ত্রীর লিডার, আপনি আপনার সন্তানের লিডার, আপনার পরিবারের, কিন্তু আপনি তাদেরকে শাসন করেননি। আজকে তোমার কে হিতাকাঙ্ক্ষী আছে বলেন? আমার ভাইরা, ওই দিন আমাকে হিসাব দিতে হবে। অতএব আমার পরিবার কিভাবে চলছে, আমার সন্তানগুলো কোন পন্থায় চলছে, এগুলো যদি আমরা না চেক দিতে পারি, ওই দিন কে রক্ষা করবে? কেউ রক্ষা করতে আসবে না। আমার মুসলমান ভাইয়েরা, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, আমাদের এখনও সময় আছে, আমরা বিচার ঠিকভাবে করব। আমার সন্তান কোথায় যাচ্ছে, আমার কন্যা কোথায় যাচ্ছে, এগুলো আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। অন্যথায় আল্লাহ পাকের আযাব গজবে আমাদের।